শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি চব্বিশের সেই সব বীর শহীদদের যাদের শাহাদাতের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রায় দ্বার প্রান্তে পৌঁছে গেছি আমরা দীর্ঘ সময় ধরে ঐক্যমত্য কমিশনে আলোচনা করেছি এক নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা নিয়ে যেখানে ক্ষমতা কেন্দ্রীভূত না হয়ে বিকেন্দ্রীকরণ হবে রাষ্ট্র কাঠামোতে পরিবর্তন আসবে জবাবদিহিতা নিশ্চিত হবে তেমন এক বাংলাদেশের প্রত্যাশা নিয়ে রাজনৈতিক দলগুলো বিগত সময়ে পারস্পরিক শ্রদ্ধাবোধের মধ্য দিয়ে যে ইতিবাচক পরিবেশের মধ্য দিয়ে আলোচনা এগিয়ে নিয়েছে এই কারণে আমার তরফ থেকে জাতীয় নাগরিক পার্টির তরফ থেকে উপস্থিত সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের সকল জনগণ যারা দীর্ঘ সময় ধরে প্রতীক্ষায় আছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি অধ্যাপক আল রিয়া এবং কমিশনের সদস্যবৃন্দদের প্রতি তারা অত্যন্ত ধৈর্যের সঙ্গে এবং দীর্ঘ সময় ধরে পারস্পরিক আলোচনাকে এগিয়ে নিতে সর্বাত্মক ভূমিকা তারা পালন করেছেন আমরা দুইটি বিষয়ে এই বিষয়গুলোতে আমরা আলোচনা করেছি যার একটি অংশ ব্যাপারে আমরা এক যে যেগুলো সংবিধানের সঙ্গে সম্পর্কিত নয় সেগুলো এই সরকারের সময় থেকে অর্ডিন্যান্স অথবা সরকারের এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভবপর কিন্তু রাষ্ট্রকাঠামোর এমন অনেকগুলো বিষয় নিয়ে যেগুলো সংবিধানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আমরা কথা বলেছি তাতে সংবিধানের মৌলিক অনেকগুলো জায়গাতেই বড় ধরনের পরিবর্তন আসবে এত বড় ধরনের পরিবর্তন যে শুধুমাত্র সংশোধনের মধ্য দিয়েই সেগুলোকে টেকসই করা সম্ভবপর কি না সে আশঙ্কার জায়গাটি আমাদের মাঝে বিদ্যমান রয়েছে যেহেতু বাংলাদেশে ইতিপূর্বেও হায়ার কোর্টে সংশোধনী চ্যালেঞ্জ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেগুলো বাতিল হয়েছে সেক্ষেত্রে আমরা সংবিধানে যে মৌলিক পরিবর্তনগুলো নিয়ে এসেছি সেগুলোকে কিভাবে টেকসই এবং কার্যকর করা যায় সেই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর প্রতি আমরা উত্ত আহ্বান রেখেছি পদ্ধতি বাতলে দেওয়ার ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে একটি গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে। নতুন সংবিধানে নতুনভাবে লিখিত ধারা উপধারা এবং অনুচ্ছেদের মধ্য দিয়েই আমরা যে সংশোধনীগুলোর ব্যাপারে একমত হয়েছি সংস্কার প্রস্তাবনাগুলোর ব্যাপারে একমত হয়েছি সেগুলোকে টেকসইভাবে বাস্তবায়ন করা সম্ভব করে সেক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমতের জায়গা আমাদেরকে পৌঁছাতে হবে ঐক্যমত কমিশন দীর্ঘ সময় ধরে আলোচনা করেছেন আমরা প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি এখন বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত হওয়ার পালা আমরা ঐক্যবদ্ধ কমিশনের মাননীয় সভাপতি স্যারের কাছে আমরা বিনীতভাবে আহ্বান করব আমরা আমাদের আলোচনা প্রায় গুছিয়ে নিয়ে এসেছি শেষ প্রান্তে পৌঁছে গেছি কমিশনের সময় প্রায় শেষের দিকে কমিশন কিছু কিছুদিন সময় যদি পায় সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে এবং কমিশনের সহায়তায় এবং সহযোগিতায় আমরা একটা ইতিবাচক সিদ্ধান্তের দিকে অগ্রসর হওয়ার পথে আমরা অগ্রসর হতে পারব সেক্ষেত্রে কমিশনের সদস্যবৃন্দ এবং মাননীয় সভাপতির কাছে আমাদের বৃণীত আহ্বান কমিশনের সময় বৃদ্ধি করে বাস্তবায়নের পথকে নিশ্চিতভাবে সকলের কাছে প্রস্ফুটিত করে আমরা যেন এই কমিশনের কার্যক্রমকে সফলভাবে সমাপ্ত করতে পারি আপনাদের সকলকে বিশেষ ধন্যবাদ আসসালামু আলাইকুম